১৯৭৯ সালের ১৭ই ডিসেম্বর যশোরে জন্ম এক অসাধারণ নায়িকার নাম শাবনূর, যিনি ১৯৯৩ সালে চাঁদনী রাতে দিয়ে Dhallywood এ এসে সালমান শাহের সঙ্গে জুটি বেঁধে দর্শকের হৃদয় জয় করেন। জাতীয় পুরস্কার, ১০ বার মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড, সুপারস্টার শাবনূরের গল্প যেন স্বপ্নের মতো। কিন্তু ২০১১ সালে হঠাৎ একটা বড় ঘটনা। ৬ ডিসেম্বর ব্যবসায়ী অনিক মাহমুদের সঙ্গে আংটি বদল, আর মাত্র এক বছর পর ২০১২ সালের ২৮ ডিসেম্বর গোপন বিয়ে। তারপর অস্ট্রেলিয়ায় চলে যান। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর ছেলে আইজান নেহানের জন্ম। সবকিছু যেন সুখের স্বর্গ। কিন্তু এরপরই আসে সেই টুইস্ট। বিয়ে করে একদিনও শান্তি পাননি শাবনূর। মাদক, নির্যাতন, দায়িত্বহীনতা, শেষে ২০২০ সালে বিচ্ছেদ। এক সময়ের সুপারস্টার এখন ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় নিজের মতো স্বাধীন জীবন কাটাচ্ছেন। এই তো শাবনূরের জীবন, সিনেমার মতোই টুইস্টে ভরা। তোমরা বলো, শাবনূরের এই জীবনের গল্প কি সত্যিই সিনেমার চেয়েও বেশি নাটকীয়? কমেন্টে জানাও।